হেলথ is ওয়েলথে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। সকলের সুস্থ জীবন কামনা করে শুরু করছি আজকে আমার আলোচনার বিষয়। আজকে কিচেন ওয়েস্টের মধ্যে দিয়ে, KITCHEN WASTE দিয়ে COMPOST সার তৈরি করব। তো কিভাবে করব সেটাই দেখাবো আজকে। আমি এই কিচেন ওয়েস্টগুলো নিয়ে নিয়েছি এর মধ্যে। এবার এই কিচেন ওয়েস্টে যে এই যে বড় বড় ডাটাগুলো রয়েছে, এটা কপির ডাটা, এগুলোকে কেটে নেওয়া বা ভেঙে নেওয়া ভালো, তাহলে তাড়াতাড়ি ডিকম্পোস্ট হতে সহযোগিতা করবে, তাড়াতাড়ি ডিকম্পোস্ট হবে। আর যত তাড়াতাড়ি ডিকম্পোস্ট হবে তত তাড়াতাড়ি এটা আপনার COMPOST সার তৈরি হয়ে যাবে। আমি এর মধ্যে কলার খোসা, ডিমের খোসা, টমেটো, এই আপেলের টুকরো সব এটা নষ্ট হয়ে গেছে, এসব নিয়ে একটা COMPOST সার তৈরি করব। তা কিভাবে করব সেটা দেখো। এই সারটা আগেই আমি তৈরি করেছিলাম, এবার এটাকে আমি দেখাবো তৈরি করে শুকাতে দিয়েছি সারটা। এবার এই সারটাকে কিভাবে প্রস্তুত করব সেটা দেখাচ্ছি। এগুলো আগে আমি শুকাতে দিয়েছি, আগে করে রেখেছিলাম। এই COMPOST সার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি সুন্দরভাবে চেলে নেব। তবে তার আগে বন্ধুরা তোমাদের যেটা বলি, তোমরা এই যে এইখানে এই যে এর মধ্যে কিছু প্লাস্টিক রয়ে গেছিল, এই যে প্লাস্টিক, তারপরে এই প্লাস্টিকের টুকরো, এগুলো এর ভেতরে রয়ে গেছিল। এগুলো আমার অলক্ষ্যেই এই আমি ডিকম্পোস্ট করার জন্য যখন দিয়েছিলাম KITCHEN WASTE, এর মধ্যে আমার অলক্ষ্যে চলে গিয়েছিল। কিন্তু এগুলো কিন্তু ডিকম্পোস্ট কখনো হবে না, এই প্লাস্টিকের যে টুকরো, তারপরে এই ধরনের জিনিস। তবে বন্ধুরা তোমরা যখন KITCHEN WASTE দেবে পাত্রের ভেতরে, তখন অবভিয়াসলি দেখে নেবে যাতে এই ধরনের এই যে এই কিচেন ওয়েস্টের মধ্যে যেন এই ধরনের প্লাস্টিক জাতীয় পদার্থ না যায়, তাতে করে ডিকম্পোস্ট হতে সমস্যা। তো আমি এগুলো সরিয়ে নিয়েছি, এবার এটাকে আমি চেলে দেখাচ্ছি তোমাদেরকে।
KITCHEN WASTE দিয়ে এই উৎকৃষ্ট মানের COMPOST সার তৈরি হয়েছে। এই বড় বড় শাকসবজির যে অংশগুলো, এগুলোকে সুন্দর করে কেটে নেব। কেটে নিলে তাড়াতাড়ি ডিকম্পোস্ট হবে।
গ্রামে কোথায় কাজ হচ্ছে?
প্রথমে কিছু ওই পুরোনো যে ইয়ে, এই আমি এই হাঁড়িটা করেছিলাম, তো আগেও করেছি, এর মধ্যে এই হাঁড়ির মধ্যেই করছি। আমি প্রথমেই কম্পোস্টের কিছু অবশিষ্ট অংশ যেগুলো ভালো করে ডিকম্পোস্ট হয়নি সেগুলো দিয়ে দিচ্ছি প্রথমে। কিছুটা COMPOST সার দিয়ে নিলাম। এবার এইটা 4-5 দিন আগেকার KITCHEN WASTE, এগুলো একটু ডিকম্পোজ হতে শুরু করেছে, এগুলো এর মধ্যে আগে দিয়ে নিই।
ওটা বড় ডিল, ওগুলো এত বড় বড় গুঁতো হয়ে যাবে তোমার ওই পাইপ ঢোকানোর মতো।
এইটা দেওয়া যাবে না, এগুলো থাক, রুটি ফুটিগুলো দেওয়ার দরকার নেই। এই ভাত বা রুটি এগুলো দেওয়ার দরকার নেই, এগুলো দিলে বেশি গন্ধ ছড়াবে, এগুলো দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি এটা দিয়ে এটাকে এই শুকনো কিছু ঘাসপালা যেগুলো টবের মধ্যে থাকে সেগুলো ছিঁড়ে আমি রেখে দিয়েছি, শুকনো করে নিয়েছি, এগুলোই এর মধ্যে দিয়ে দেবো।
2 তারিখ, 2 তারিখ, 2 তারিখ আর না যেতে পারলে 300 টাকা বেশি।
কিছু নতুন ঘাস আছে সেগুলো এর মধ্যে।
মঙ্গলবার দিন লাস্ট। না না, কথা লাস্ট করলাম, তার জন্য কাছে দিয়েছি। ও
এবার এর উপরে এই COMPOST সার যেটা তৈরি করা ছিল সেটা কিছুটা দিয়ে দেবো, গন্ধও ছড়াবে না।
আমার সাথে কলকাতায় চ।
এবার আমি এই COMPOST সার দিয়ে এটাকে মুখটা ভরে রেখে দিচ্ছি,
তারপরে 6000 টাকা দিয়ে বলতে তখন সন্দেহ চলে এলাম কলকাতায়, যেখানে মেইন এটা তৈরি হয়।
তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যাবে, এই জন্য এটা দেওয়া।
হ্যাঁ, আমাকে ও যেই ইয়ে নারায়ণ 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 নারায়ণ
ও তোর ফোন নিয়ে যাবে কলকাতায়,
এবার এটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে রোদের মধ্যে দিয়ে দেবো,
ও কলকাতায় নিয়ে যাবে, নিয়ে
ও আমাকে
রোদে রেখে দেবো।
গিয়ে লোককে দিয়ে পাঠাবে।
বললো যে দেখ তোর ফোন 3-4 দিন।
Renderforest.com.